জীবনে এরকম মাছ চোর আমি জীবনেও দেখি নাই। যদি আপনারা দেখে থাকেন তাহলে কমেন্টে জানিয়ে যাবেন। দেখেন কিভাবে মাছটা চুরি করে। টুপির ভিতর মাছ নিয়ে এই টুপি আবার মাথায় পরে নিল, তার কি অবস্থা হয় এখন দেখেন। সে ভাবলো মাছ নিল কে, এই ছাড়া তো কেউ নেই, এদিকে আসো। আসার পর ডাক দিল, ডাক দেওয়ার পরে হ্যাঁ বলুন আমার মাছ কোথায়? এই বলতেছে আমি কেন জানবো, আচ্ছা দাঁড়াও চেক করে নিই। ঠিক আছে চেক করেন। ও তো সব জায়গায় চেক করতেছে, চেক করার পরে দেখেন না কোথাও তো নেই মাছ, মাছ তো কোথাও নেই, মাছ তাহলে গেল কোথায়? ঠিক আছে এখন যেতে পারি? হ্যাঁ যাও। ও তো মাথায় যে গরম লাগতাছে, গরমে তো সন্দেহ হয়ে গেল গা মাছটা কেন। আর ও খালি তাকায় আছে কখন নিয়ে আসবে, কখন নিয়ে আসবে। ও মাথায় গরমের ঠেলায় টিকতে পারছে না, মাথা ফুদে ফুদে ফুদে, বাতাস কর বাতাস কর, মাথা ঠান্ডা কর ঠান্ডা কর, মাথা গরম হয়েছে গা, চিল্লাইতেছে ও হা ও আ করে।
নতুন দেশ গড়ার প্রত্যয়ে তারুণ্যের যাত্রা আজ ভারতের পর্যায়ে।
এখন দেখেন মাছটা কই থেকে বাইর করে।
প্রথম পর্যায়ে চট্টগ্রাম ও মুর্শিদাবাদের মেলায় সভা করলেন প্রধানমন্ত্রী আন্দোলনের হাজারো শিক্ষার্থীর অংশগ্রহণে জনসমুদ্রে পরিণত হয় সভা।
এখন ও আরামে খাচ্ছে। খাওয়ার পরে ওই কিসাই ধরিস না, ছাড়, অনেক কষ্টে মাছটা আনছি, আবার ধরস, টুপিটা ধর, টুপি ধরে দিকে যা।
নতুন দেশ গড়তে তরুণদের দায়িত্ব নেওয়ার আহ্বান জানান আব্দুল্লাহ ও সার্জিস আলম।
ও খাইতাছে, খাওয়ার পরে টুপিটা নিয়ে আস্তে আস্তে নিয়ে চলে গেল।
সরকার যেন আর না ভুগতে পারে সে বিষয়ে ছাত্র জনতাকে সজাগ থাকার আহ্বান জানান তারা।
যাওয়ার পরে ও বলে যা, তারপরে মাথা ঠান্ডা হইতেছে। এখন ও খাইতাছে, মজায় মজায় খাইতাছে, খাওয়া যে কি মজা। এখন ও আসলো, আসার পরে দেখে আরো কয়েকটা মাছ আছে, কিভাবে নেওয়া যায় সে বুদ্ধিটাই বানাচ্ছে মাথায়।
নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে এবার তারুণ্যের যাত্রা। যে তারুণ্যের আহ্বানে উজ্জীবিত হয় ছাত্র জনতা, এক একটা হয় শত শত মুহূর্ত বসে বৈষম্য বিরোধীদের সপক্ষে বেঁচে থাকার অঙ্গীকারে।
শরীরটা একটু এদিক ওইদিক মুচুর মাচুর করলো, আর ওই চাউনির সাথে সাথে মাছটি নিয়ে দৌড়। এই
যাদের সাহসিকতায় নিজের জীবন বাজি রেখে মাঠে অক্লান্ত পরিশ্রমে বেঁচে আছে লক্ষ ছাত্র জনতা, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সমন্বয় করে তারুণ্য যাত্রায় হাজার হাজার শিক্ষার্থীদের যোগদানে বৈষম্য বিরোধী পরিণত হয় সহিংসতায়।
আমার মাছ কই, আমার মাছ কই, হাই হাই, হ্যাঁ এই শালাইম্যান নিয়ে গেছে মাছ, শালার ধর দিয়ে আজকে আর আমি আইতাছি তার মাছ খাওয়াইতাছি আমি, তোরে মাছ আমি খাওয়া। হাই হাই তুই এত মাছ কই থেকে আনলি? বলে সব মাছ নিয়ে গেছে। ওর তো মাছ দেখা যে পানি এসে গেছে, বলতেছে দোস্ত দে একটা খাই।
দেশ সংস্কারের লক্ষ্য নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন জেলা পর্যায়ের শহরে চট্টগ্রামের লালদিঘির পাড় বাগানের চোয়ালে কানায় কানায় পরিপূর্ণ হয়।
হাই তুই আমার গায়ে ধরবি না, তুই তখন আমার কাছে না। ও তাকায় দেখে সেই মাছওয়ালা চলে আসছে।
খণ্ড খণ্ড মিছিল নিয়ে বিকেল 3টার পর থেকে আসতে থাকেন নানা সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
ও বললো দোস্ত নে তুই খা, আমার খাওয়া হয়ে গেছে, আমি খাবো? হ্যাঁ তুই খা খা, ঠিক আছে দোস্তটা।
কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ এই কর্মসূচিতে অংশ নেন।
কিন্তু ও তো জানে না যে ওর কি হালটা হবে এখন, যে খেয়ে যাবে দাঁড়িওয়ালা, বাইচা যাবে মুসলা।
গণতন্ত্র পরবর্তী বাংলায় কিভাবে আগামী বাংলাদেশ গঠন করবে ছাত্রদের পাশাপাশি সাধারণ নাগরিকদের সঙ্গে মতবিনিময় সভা করেন।
এই যে এই সেই বাজনাটা বেজে গেল এখন। এখন কি করে, ও মাছ তো আমি আনি নাই, আমার আরেকজন দিয়ে গেছে, তো আপনার মাছ যেহেতু আপনি নিয়ে যান। হ্যাঁ দে দে দে, আর নাহলে তোর গলা নামায় ফেলবো। ক দে শালা, ওর তো অবস্থা শেষ। এখন কি করব দোস্তরা? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব শেয়ার করে দেবেন, এবং কি সাবস্ক্রাইব করে বেশ বেল আইকনটি বেল বাজিয়ে দেবেন পাশে থাকবে।